বন্ধুরা নমস্কার। আজকে আপনাদের জন্য বানাচ্ছি লাউ বড়ির ঘন্ট। এতে লাগছে কাঁচা লঙ্কা, কালো জিরে, লাউ, বড়ি, ধনে পাতা
আর তেজপাতা, আর সাথে নুন, হলুদ।
আর তেজপাতা নুন, হলুদ।
কড়াইতে তেল দেওয়া হচ্ছে বড়িগুলো ভেজে নেওয়ার জন্য। বন্ধুরা, চ্যানেলটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তার কারণ এই যে প্রতিদিনের রান্না আপনাদের কাছে আমরা তুলে ধরছি, তা কেমন লাগছে আমরা তো বুঝতে পারছি না। আপনারা দেখুন, বেশি করে দেখুন, দেখে এই চ্যানেলটির পাশে থাকুন, মায়ের পাশে থাকুন। মা বলো, বড়িগুলো
এবার বড়িগুলো ভেজে তুলে নিচ্ছি।
বেশ লাল লাল ভাজা হয়েছে।
এবারে ফোড়নে কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর তেজপাতা। জিরে বাটাটা রাখলাম, ওটা বলে দিচ্ছি। এবার আন্দাজ মতো নুন, হলুদ আর জিরে বাটা দেওয়া হচ্ছে।
বন্ধুরা, এই জিরে বাটাটা আগে করে রাখা হয়েছিল, এই জিরে বাটাটা এর মধ্যে দিয়ে দেওয়া হলো। যা যা উপকরণ দেখানো হয়েছিল প্রথমে, তার সাথে কিন্তু এই জিরে বাটাটাও লাগবে। এই জিরে বাটাটা আগে করে রাখা হয়েছিল।
সামান্য চিনি দিয়ে দেওয়া।
বন্ধুরা, আপনারা যে রান্নাগুলো দেখানো হচ্ছে সেগুলো ট্রাই করছেন কি বাড়িতে? ট্রাই করুন আর বলুন কেমন হয়েছে।
এবার লাউগুলো দিয়ে দিচ্ছি।
সাদা জিরে বাটা দেওয়ার ফলে এর গন্ধটাই কিন্তু একদম অন্যরকম হয়ে যাবে। বন্ধুরা, এইটা চাপা দিয়ে রাখা হয়েছিল, লাউটা ভালো করে কষিয়ে এটা চাপা দিয়ে রাখা হয়েছিল। এখন 10 থেকে 15 মিনিট এইভাবেই চাপা দেয়া ছিল। এবার মা, কি তুমি খুলে দেখবে?
হ্যাঁ, এবার বড়িটা দিয়ে দিচ্ছি। এবার সামান্য একটু জল দিয়ে আবার কিছুক্ষণ চাপা দিয়ে রাখছি।
বন্ধুরা, লাউটা আরেকটু সেদ্ধ হওয়ার প্রয়োজন আছে, সেই কারণে এটি আবার কিছুক্ষণ চাপা দিয়ে রাখা। বন্ধুরা, এবার লাউটা পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা সেটা দেখা হবে।
এবার এর মধ্যে কি দেবে মা?
মধ্যে ধনে পাতা আর আটা গুলে দেয়া হলো।
আচ্ছা, জলের মধ্যে একটু আটা গুলে আর ধনে পাতা দিয়ে এর মধ্যে দেওয়া হচ্ছে। লাউটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে না?
হ্যাঁ।
এই শীতের দিনে লাউয়ের টেস্ট আলাদা, ধনে পাতার টেস্ট আলাদা, আর এই সবের মিলমিশে একটা দারুণ রান্না হয় এই লাউ বড়ির ঘন্ট। বন্ধুরা, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কিন্তু করে জানাবেন যে কেমন খেতে হয়, আপনাদের কেমন খেতে লাগলো। আমাদের তো দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা, রেডি আমাদের একেবারে লাউ বড়ির ঘন্ট। বন্ধুরা, একদম বাটিতে সার্ভ করে দেওয়া হয়েছে আজকের রেসিপি লাউ বড়ির ঘন্ট। বন্ধুরা, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এই নতুন নতুন রান্না পাওয়ার জন্যে। তাহলে আজকের মতো বিদায় বন্ধুরা, ভালো থাকবেন।